বন্ধুরা, আজকের 20/5/2025 1 PM 6 PM এর জন্যে টার্গেট নাম্বার মিডিলগুলো দিলাম। অন্যান্য দিনের মতো যারা সদস্য হয়নি আমার, তাদের জন্য দিলাম মিডিল, কিন্তু পার্ট নাম্বার দিলাম না। যদি আমার চ্যানেলে সদস্য হন তাহলে আপনাদেরকে পুরো নাম্বার, পার্ট নাম্বার এবং মিডিল নাম্বার দেওয়া হবে। যারা সদস্য হয়েছে তাদের দেয়া হয় প্রতিদিন 1 PM, 6 PM, 8 PM। আপনারা হলে আপনাদেরও দেয়া হবে। আপনারা যাতে 9000, 450, 4.5 ঘর পেতে পারেন তার টেকনিকও বলে দেওয়া হবে, তার নতুন নিয়ম বলে দেওয়া হবে। আর আজকে মিডিল নাম্বার দেখুন 1 PM 6 PM এর জন্যে।